খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাতের সমস্ত দর্শকদের সুপ্রভাত। খুব ভালো কাটুক আজকের দিনটা। দর্শক, একটা নতুন প্রাথমিক গবেষণা দেখা গিয়েছে যে ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা যারা গ্লুকোজ হ্রাসকারী বা জিএলপি এক ওষুধ ব্যবহার করেন তাদের মৃগীরোগ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। আর এই গবেষণার ফলাফলগুলি দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে আমেরিকান একাডেমি অফ নিউরোলজির মেডিকেল জার্নাল নিউরোলজিতে প্রকাশিত হয়েছে। দর্শক, জিএলপি এক ওষুধ, যাকে আনুষ্ঠানিকভাবে গ্লুকাগন সদৃশ পেপটাইড এক রিসেপ্টর অ্যাগনিস্ট বলা হয়, সেটি সাধারণত টাইপ দুই ডায়াবেটিস এবং ওজন নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। আর এই শ্রেণীর সুপরিচিত ব্র্যান্ডের নামগুলির মধ্যে রয়েছে ওজেম্পিক, সেমাগ্লুটাইড, ট্রুলিসিটি, ডুলাগ্লুটাইড এবং ভিক্টোজা লিরাগ্লুটাইড। এই গবেষণাটি প্রমাণ করে না যে জিএলপি এক ওষুধ মৃগীরোগের ঝুঁকি কমায়, এটি কেবল একটা সম্পর্ক দেখায়। তাই এই ফলাফলগুলি নিশ্চিত করার জন্যে সময়ের সাথে সাথে মানুষজনদের অনুসরণ করে অতিরিক্ত এলোমেলো নিয়ন্ত্রিত পরীক্ষাগুলির প্রয়োজন। তবে এই ফলাফলগুলি কিন্তু আশাব্যঞ্জক, কারণ ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের পরবর্তী জীবনে মৃগী রোগ হওয়ার ঝুঁকি কিন্তু অনেক বেশি থাকে। তাইওয়ানের তাইচুংয়ের চুসাং মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এমডি, পিএইচডি গবেষক লেখক বা গবেষণার লেখক এডি কার্নেলিয়াস এটা সামনে নিয়ে এসছে। দর্শক, মৃগী রোগের অনেক শারীরিক, মানসিক এবং সামাজিক পরিণতি হতে পারে এবং অনেক মানুষ বর্তমান ওষুধগুলিতে সাড়া দেয় না। তাই এই ঝুঁকি কমানোর উপায় খুঁজে বের করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।